আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফাতেমা ফ্যাশন থেকে উইন্টার স্পেশাল হুডি এবং হচ্ছে ডেনিম জ্যাকেট দেখাবো। মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে পাবেন সরাসরি পাইকারি দামে। তো আমাদের কাছে কিন্তু ইতিমধ্যে ডেনিমের দুইটা ডিজাইন আসছে এবং হচ্ছে হুডির আপনার চারটা কালার পাবেন। শুরুতেই ডেনিমটা দেখাচ্ছি, এগুলোর ভিতরে আরও কালার আসবে, ডিজাইন আসবে, ডে বাই ডে কিন্তু নতুন নতুন ডিজাইন কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তো এটা সম্পূর্ণ এখানে সিকোয়েন্স আমরাই কাজ করা, ওপেন বাটন, পকেট আছে, দেখেন দুইটা চারটা পকেট টোটাল, ঠিক আছে। টোটাল চারটা পকেট, হাতাটা কফ করা, একদম হচ্ছে ডেনিমের ভিতরে থাকবে। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা, মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস। এগুলো সবাই কিন্তু পাঁচশো পাঁচশো পঞ্চাশ করে সেল করে, বাট আমরা হোলসেল দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকায়। আপনার এক পিসও পাইকারি দামে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র ডেনিমটা, ঠিক আছে। এরপর আমরা হচ্ছে হুডি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা ডিজাইন, এটা কিন্তু হুডির ভিতরে থাকবে পিকাচু ডিজাইনটা। এটা কন্ট্রাস্টে হাতা পাবেন, কফ করা, একদম এক্সপোর্ট কোয়ালিটি কাপড়। এটা কিন্তু ভিতরে শেরফা করা আছে এবং হচ্ছে এটা আস্তরটা খুব মোটা, ডাবল পার্টের। প্রাইস থাকবে চারশো পঞ্চাশ। কালার চারটা ভিউয়ার্স, একদম হুবাহু চায়না কোয়ালিটি। এগুলোর বডি কিন্তু আপনারা L X M L X L মানে তিনটা সাইজ পাবেন, ঠিক আছে। চারশো পঞ্চাশ মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এটা একটা কালার, এটাও থাকবে চারশো পঞ্চাশ টাকা। এগুলোর জন্য ভিজিট করবেন ফাতেমা ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।